প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কিতাবুল ফিরাউনা। দর্শক, আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ আপনাদের মাঝে নিয়ে এলাম আবারও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিতাবুল ফিরাউনা এই কিতাবটা। দর্শক, কিতাবুল ফিরাউনা কিতাবটা আপনারা যারা অরিজিনাল কিতাব দেখবেন বা দেখতে চান সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। চন্দন কাঠের কাগজের তৈরি এবং 1935 পৃষ্ঠার অরিজিনাল এই কিতাবটা আপনারা দেখতে থাকেন। অরিজিনাল কিতাবটা এরকমই পেয়ে যাবেন। যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো কিতাবটা আপনারা দেখলে শুরু থেকে এরকম পেয়ে যাবেন। কিতাবুল ফিরাউনা তিন ভাষায় সংস্কার। কিতাবটার মূল্য এখানে দেওয়া আছে। মিশরের কায়রো থেকে কিতাবটা নিয়ে আসা, 1707 সালে প্রথম প্রকাশ এবং 2020 সালে এটা ট্রান্সলেশন করা। আপনারা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন, এরকম বাংলা ভাষা পেয়ে যাবেন, ইংরেজি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা। এই যে সূচিপত্রগুলো আপনারা এরকম পাবেন। কিতাবটা যারা সংগ্রহ করবেন, কিতাবুল ফিরাউনা কিতাবটা দেখেন, মানুষকে নিজের গোলাম বানানোর তদবির, শত্রুকে খতম করা এবং ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিকের ভয়ঙ্কর এই কাজগুলো আপনারা পেয়ে যাবেন এই কিতাবটার মধ্যে। যারা সংগ্রহ করবেন ভিডিওটা দেখতে থাকেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া মীমাংসা করার তদবির, কাউকে অসুস্থ করে রাখার তদবির, যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া এবং ব্ল্যাক ম্যাজিকের ল্যাংটা বিদ্যাগুলো পুরাতন অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিতাবটা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই কিতাবগুলো আপনারা নিতে পারবেন। দেখেন, যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য একবারে অরিজিনাল কিতাব, কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ আপনারা স্পষ্ট কাজগুলো, অরিজিনাল কাজগুলো করতে পারবেন। কঠিন হৃদয়ের মানুষকে ভালোবাসা সৃষ্টি করা, বিভিন্ন প্রকারের কাজ, মাসুক্কা বশীকরণ এবং যে তেলপড়া বশীকরণ, মোহর মন্ত্র, কুপরি মহব্বত বশীকরণের তদবির, এরকম কাজগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। স্বামীর কাছ থেকে তালাক নেওয়ার তদবির, শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টি করার তদবির, শত্রুর মনের কথা জানা, খারাপ নারীকে বাধ্য করা। এখানে দেখেন কাজগুলো সম্পূর্ণ নিষিদ্ধ কাজগুলো কিতাবটার মধ্যে দেওয়া আছে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টির তদবির, কোনো কিছু গোপন করার তদবির, সন্তান হোক বা না হোক এটা জানার তদবির, কোন কারণে হচ্ছে না সেটা জানতে পারবেন, আয়ু বাড়ানোর তদবির, দর্শক, আপনারা যে কিতাবটা দেখছেন কিতাবুল ফেরাউনা, অরজিনাল কিতাবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন যে উর্দু ভাষা, হিন্দি ভাষা, আরবি ভাষা এবং বাংলা ভাষা, চার ভাষায় বিদ্যমান। আপনারা কিতাবটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। মহব্বত বৃদ্ধি করার আমল তদবির, এরকম ভয়ঙ্কর কাজগুলো নিষিদ্ধ জগতের ব্ল্যাক ম্যাজিকের রহস্যময় কিতাবটা 1935 পৃষ্ঠার এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমাদের থেকে কিতাব অর্ডার করতে অবশ্যই আপনার নাম ঠিকানা দিতে হবে। প্রথমে 200 টাকা দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।